Hello friends, welcome to my Namira's World. আজকে আমি কোথায় এসেছি জানো? সোহরাওয়ার্দী উদ্যান। এই যে এখানে বাংলাদেশে সোহরাওয়ার্দী উদ্যানতে আগুন আছে, অগ্নিশিখা, বুঝছো?
অগ্নিশিখা।
দেখছো আসলে কেন এখানে আগুন আছে বুঝলাম না বিষয়টা।
এটা হচ্ছে
এটা হচ্ছে স্বাধীনতা সড়ক চিহ্ন, বুঝছো?
অনেক মানুষ মারা
অনেক মানুষ মারা গিয়েছিল, তাই ওদের জন্য
তাই ওদের জন্য আগুন জ্বালিয়ে
আগুন জ্বালিয়ে রাখলো তখন। এই যে দেখছো, সব অনেক সুন্দর সুন্দর লাগছে এই জায়গাটা। তোমরা কিন্তু এখানেও সোহরাওয়ার্দী উদ্যানে আসবে, মানে ঘুরতে আসবে, বুঝছো? এটা কিন্তু ওয়াও ওয়াও, অনেক অনেক আগুন জ্বলছে। সব সময় এখানে আগুন জ্বলে, বাকি পুড়ে যায়। <laughs> দেখো আমার বাবা এসেছে। আমরা হচ্ছে এই মেট্রো রেল থেকে আমরা এই ঢাকা ভার্সিটি থেকে এখানেই আসলাম, বুঝছো? এটাকে বলে সোহরাওয়ার্দী উদ্যান, মনে থাকে যেন কথাটা।
বাবা আমাকে শেখাচ্ছে।
বাবা আমাকে শিখাচ্ছে ওখানে আগুনে কেন চলছে, আল্লাহই জানে এই কথাটা বললে। হ্যাঁ দেখছো, শহীদদের জন্য সূত্রা। আরে ছাতা আছে, ছাতা ভাঙা ভাঙি। হ্যাঁ তুমি বলো। আচ্ছা দেখছো বাচ্চারা, এখন আমরা চলো let's go, আমরা বাবার সাথে কোথায় যাই। দেখো যেখানে যেখানে গাছ, পাখি, সুইমিং পুল এগুলো আছে কিন্তু বাচ্চা সবাই তোমাদেরকে দেখাচ্ছি। Let's go. ওকে, এই যে দেখছো কাঠবিড়ালি, আল্লাহ, ও মাই গড, গাছে উপরে গেল, উপরে গেল। ইস, আরে ভাই উপরে যাচ্ছে কেন, তুমি নিচেই থাকতো। ইস, আরে আরে কাঠবিড়ালি, তুই কেন উপরে গেলি?
কাঠবিড়ালি, কাঠবিড়ালি,
কাঠবাড়ি, কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, মানে হচ্ছে গোড়মুড়ি খাও, বাতা লেবু তো খাও।
অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর সুন্দর। যার মানুষরা যদি এখানে বিদেশিরা মানুষ আসে তার ভাষায় বলবে না ওয়াঙা ওয়াঙা, এটাই কিন্তু মানুষই বলে।
অনেক গাছ,
অনেক গাছ আছে, অনেক লট বাতাস সব আছে।
দেখছো তবে তবে কাঠবিড়াল কিন্তু গাছেই থাকে, দেখছো। তবে তোমরা যদি এখানেই আসো তাহলে অনেক সুন্দর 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 ওয়েদার লাগবে তোমাদের।
সুন্দর ওয়েদার।
বাট সো দেখছো আমাকে এত আমাকে আমি কিন্তু চলে এসেছি এখানে।
অ্যাকচুয়ালি আমি ভিডিও করছি, নিচের দিকে ভিডিও করা যাচ্ছে না। বাচ্চাকে নিয়ে গেলাম একটু সুন্দর পরিবেশ দেওয়ার জন্য, কিন্তু ওখানে গিয়ে দেখি এতই পরিবেশ নষ্ট, বাচ্চাকে নিয়ে তাড়াতাড়ি বের হয়ে আসলাম। গাছের নিচে কি হচ্ছে সেগুলো না হয় আর নাই বললাম, এজন্য গাছের ওপরের ভিডিও করলাম। বাংলাদেশে আসলে অনেক বাজে একটা অবস্থা হয়ে গেছে, কোথাও যাওয়া যায় না বাচ্চাদেরকে নিয়ে, কোনো জায়গায় বাচ্চাদেরকে নেওয়ার মতো পরিবেশই নাই। আসলে অনেকটা কষ্ট লাগে।
ওয়াও ওয়াও ওয়াও, একটা কাঠবিড়ালি পেয়েছি। আরে ভাই দুইটা আছে, তিনটা আছে, বাট উফ, আমি যদি হাতে নেই কাঠবিড়ালি ঘুরতে চাই। ইয়া ইয়া ইয়া, আমি তো আমার তো পালিয়ে যাচ্ছে কেন?
পালিয়ে যাচ্ছে,
আরে ধরতে চাই ওদেরকে, ধরতে চাই, ধরতে চাই, ধরতে চাই, জোর করে বলছি। বাট সবাইরা অনেক অনেক মানুষ আছে। যে যে এই যে কিভাবে হাঁটে সে কত তোমাদের যদি কাঠবিড়ালি থাকে ঢাকা ভার্সিটি, তাতে হলে তোমরা ধরে নাও তাড়াতাড়ি। দেখো আমি ধরতে যাচ্ছি এখন, আমি বা চলে যাচ্ছে কিন্তু দেখছো মা, দেখো কাঠবিড়ালি কি করছে, পালিয়ে যাচ্ছে কেন আসলে?
ধরতে যাচ্ছি চলে যাচ্ছে, ভয় পেয়েছে তোমাকে দেখে, ভেবেছে তুমি ওকে ধরে নিয়ে যাবে, এজন্য ভয় পেয়ে পালাচ্ছে।
ও বাচ্চা সরি, আমি কাঠবিড়ালকে ধরতে চাই না, ও তো আমার দিকে ভয় পেয়েছে তাই জন্যেই। আরে আর হচ্ছে গাছ হচ্ছে কি খালে যেহেতু গ্রিন অ্যান্ড হচ্ছে ব্রাউন, দেখছো? এই যে আমি এখন হচ্ছে লাইভ আছি, বাট এই যে বাবার সাথে এখন let's go যাই। তো তোমরা
অনেক সুন্দর জায়গা, অনেক গাছ, পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু মানুষ যদি একটু সচেতন হইতো তাহলে এখানে বাচ্চাদেরকে নিয়ে অনেক টাইম পার করা যেত। অনেক সুন্দর ওয়েদার ছিল। এখানে অনেক ভদ্র সমাজের মানুষরাও বসে আছে, এত বাজে লোকজন এখানে আছে, ছি। আসলে এই দেশে জন্মগ্রহণ করেছি, কি আর বলবো।
আরে সবাইরা এই রাস্তার মানে ওটা কি রাস্তায় কেন বসে আছে, এটা ওটা কি সব পরিবেশটা কিন্তু বাজে সুন্দর লাগছে, বাট এমনি
শুধু কি সরকার চেষ্টা করলেই দেশকে সুন্দর করে বিশ্বের দরবারে তুলে নেওয়া যাবে? আমাদের সবারই সুন্দরভাবে নিজেদেরকে সেইভাবে মানুষের মতো মানুষ করতে হবে। এখানে তো মানুষের মনের যে অবস্থা, কিভাবে এই দেশ উন্নতিতে পৌঁছাবে জানি না।
তাইলে হচ্ছে এখন ওই জায়গার থেকে এখানে চলে আসলাম। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। <laughs> মা, কখন থেকে আল্লাহ হাফেজ দিচ্ছি।